আমাদের তৈরি গিজার RFL, Shaheen, TROPICA এই গিজারের সাথে পার্থক্য কি, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। দুইটা গিজারে আমরা খুলবো। এই গিজারের কয়েলটা নষ্ট হয়ে গেছে, তাই আমরা এখানে আমাদের ফাটির বাসায় আমাদের গিজার লাগাইছি, তাই এটা আমরা খুলে নিয়ে আসছি। এখন আমরা খুলে খুলে দেখবো যে কিভাবে তৈরি করা হয়েছে দুইটা গিজার এবং দুইটা পার্থক্যগুলো কি সেগুলো দেখবো। প্রথমে আমরা কথা বলবো ভিতরে যে ইনার যে ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কটা কিভাবে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে জিপি শিট, এটা খুলে দেখাচ্ছি। এই যে এটা, এটা জিপি শিট, এটার থেকে এক সাইজ মোটা এটা জিপি শিটটা, এবং একইভাবে জ্বালাই করা হয়েছে। উপরে তারা ইউপি ফোম ব্যবহার করা হয়েছে, আমরা কিন্তু উপরে ইউপি ফোমে ব্যবহার করছি। এটা পার্থক্য হচ্ছে এটা পানি গরম হইতে একটু সময় লাগবে, কারণ এটা আমাদের পনেরোশো ওয়াট কয়েল ব্যবহার করা হয়েছে। কেন ব্যবহার করা হয়েছে সেটা, পনেরোশো ওয়াট কয়েল একটু দাম কম এবং অনেক এটা আপনার অনেক বাসায় দেখা গেছে আপনার দুই কিলো থাকে, অনেকে কিনে ব্যবহার করতে পারবে না। এই অনুযায়ী অনেক সিস্টেম করে হয়তো তারা পনেরোশো ওয়াট ব্যবহার করছে, কিন্তু তারা দুইটা টাইপ করা উচিত ছিল, একটা পনেরোশো একটা দুই হাজার করা উচিত ছিল। আমরা কিন্তু আমরা দুই হাজার ওয়াটেরটা সবসময় লাগাচ্ছি, কারণ এটা তাড়াতাড়ি পানি গরম করে, দশ মিনিটে পানি গরম করে। পনেরোশো ওয়াটেরটা আপনার শীতকালে যখন পানি বেশি শীত থাকে, ঠান্ডা থাকে, তখন এটা ভালো কাজ করে না। তাই আমরা দুই হাজার ওয়াট ব্যবহার করে আপনার কাস্টমারের সুবিধা পাচ্ছে এবং শান্তি পাচ্ছে। আমিও দেখা গেছে ভালো করে ফিটিং করে আসতে পারতেছি। যখন অনেক বেশি শীত থাকে তখন আমরা কিন্তু প্রথম পনেরোশো ওয়াট আমরাও কিন্তু ব্যবহার করেছি। তখন আমাদের কাস্টমারদেরকে অনেক বেশি কমপ্লেন করে, কাস্টমার অনেক বেশি কমপ্লেন করে যে পানি গরম হতে অনেক বেশি সময় লাগতেছে, বিভিন্ন সমস্যা কাস্টমাররা বলে। কিন্তু যখন থেকে আমি দুই হাজার ওয়াট কয়েল ব্যবহার করতেছি তখন থেকে কিন্তু কাস্টমার আর কোনো কমপ্লেন দিচ্ছে না। এবং দেশের বাইরে যে ভালো ব্র্যান্ডগুলো রয়েছে যেমন হ্যাভেলস, মিডিয়া, হায়ার, ওরা কিন্তু সবাই কিন্তু আপনার দুই হাজার ওয়াট কয়েল ব্যবহার করে। তাহলে স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে দুই হাজার ওয়াট। আমরা এখন বলি হচ্ছে ফিটিং এর সময় আমাদের গিজার আপনার দেওয়ালেও ফিটিং করতে পারবেন এবং বসায় রাখতে পারবেন। আর এই গিজারে যে কয়েলটা নষ্ট হয়েছে সেটা কেন নষ্ট হয়েছে সেটা বলি। এটা হচ্ছে ফিটিং এর ভুলের জন্য। তাহলে এখানে কয়েলটা লাগবে হচ্ছে এখানে উপরে, কয়েলটা লাগবে উপরে। আপনি এই জিনিসটা একটু বোঝানো বোঝার চেষ্টা করুন। যেমন যে টাঙ্কির থেকে পানিটা আসছে, পানিটা ঢুকবে এদিক দিয়ে, নীলটা দিয়ে, বের হবে লালটা দিয়ে। কিন্তু টাঙ্কির পানি শেষ, টাঙ্কির পানি শেষ, এখন নীলটা দিয়ে কি পানি ঢুকবে? ঢুকবে না। তখন এখানে যে পানিটা আছে, যখন আপনি নিচে যখন ট্যাপ সারিয়ে রাখবেন বাথরুমে, তখন এটার ভিতরে যে পানি আছে এই পানিটা কিন্তু এখান থেকে বের হয়ে যাবে। বের হয়ে কতটুকু চলে আসবে? এই পাইপ পর্যন্ত। যখন ট্যাপটা চালু থাকবে তখন এই পাইপ পর্যন্ত কি পানিটা চলে আসবে, পানির লেয়ারটা কিন্তু এখানে চলে আসবে। কেন চলে আসবে? কারণ এই সরাসরি টাঙ্কির থেকে নামছে, নামে এদিক দিয়ে ঢুকছে টাঙ্কি গিজারের ভিতরে, গিজার থেকে কিন্তু আপনার বাথরুমে গেছে লাইনটা। এখন টাঙ্কির পানি শেষ, এই গিজার থেকে পানিটা বের হয়ে গেছে। যদি এখানে আপনার সেফটি বাল্ব যদি না লাগানো থাকে, সেফটি বাল্ব এখানে এটা আমাদের ছিল না, অনেকে তো লাগায় না, ঠিকভাবে লাগাইতে পারে না, ঠিকভাবে ফিটিং করতে পারে না, কে বুঝে, কে কতটুকু বুঝে, এত কিছু বুঝে না যে গিজার কিভাবে চলে। তখন টাঙ্কির থেকে পানি যখন বের হয়ে যাবে তখন আপনার কয়েলটা থাকবে এখানে, কয়েল থাকবে উপরের দিকে, কয়েলের সাথে কোনো পানি থাকবে না, পানি, পানি নিচে, পানি লেয়ারটা নিচে নামে যাবে, তখনই কিন্তু এই কয়েলটা নষ্ট হয়ে যাবে। আবার অনেক সময় এখানে সেফটি বাল্ব ব্যবহার করা যায় না, কারণ কি পানি একতলা বিল্ডিং হলে
পানির প্রেশার কম থাকায় সেফটি বাল্ব দিয়ে গিজারের ভিতরে পানি প্রবেশ করতে পারে না, কারণ গিজারের ভিতরে একটা স্প্রিং আছে।
কারণ গিজারের কয়েলের মেইন সমস্যা হচ্ছে এইটাই। এই কারণে কিন্তু কয়েল যত কোম্পানি গিজার আছে যে কয়েলগুলো নষ্ট হয় সবগুলো কিন্তু একই সিস্টেমে নষ্ট হয়। আপনার এসব একটা কয়েল, কয়েল যতই দুর্বল হোক আপনার সেটা যদি, আমি আপনাকে বলি, সেটা যদি এই তিরিশ টাকা কয়েলও হয়, এরকম কয়েলও হয়, এবং সেই কয়েলটা যদি পানির মধ্যে থাকে, সেই কয়েলটা যদি পানির মধ্যে থাকে তাহলে এই কয়েল নষ্ট হওয়ার কোনো সিস্টেম নাই, কোনো ওয়াই নাই। তো আমরা কি করি, তাই এই গিজার কয়েলরা যারা গিজার কোম্পানি তৈরি করে তারা তো একটা নিয়ম মেনে তৈরি করে। নিয়ম মেনে তৈরি করলেও যাদেরকে দিয়ে আমরা ফিটিং করাই তারাই কিন্তু ভুল করে। কারণ গিজারটা ফিটিং করার সময় সে বুঝতে হবে যে কোন বিল্ডিং এ ফিটিং করতেছে, গিজারটা কিভাবে ফিটিং করতেছে, যখন টাঙ্কির পানি শেষ হয়ে যায় তখন কি গিজার থেকে পানি বের হয়ে যাবে কিনা, তো তারা যে ভালো করে সেফটি বাল্ব ব্যবহার করে কিনা, আর বিভিন্ন বাল্ব আছে এগুলো ব্যবহার করে কিনা, তো সব নিয়ম মেনে ব্যবহার করতেছে কিনা, এগুলো কিন্তু তার মাথায় কিন্তু অ্যানালাইসিস।
আমাদের গিজার দুইটি পাইপই উপর দিকে এবং কয়েলটি হচ্ছে নিচের দিকে। আপনি যদি আমাদের গিজার সেফটি বাল্ব ব্যবহার নাও করি সেক্ষেত্রেও টাঙ্কির পানি শেষ হয়ে গেলে গিজার থেকে পানি বের হওয়ার সুযোগ। সেফটি বাল্ব তো ব্যবহার করতেই হবে। তাই যখন আমাদের পানি প্রেশার কম থাকে আমাদের গিজারের পিছনে একটা লাইন আছে, ওইখানে আমরা সেফটি বাল্ব ব্যবহার করি।
গিজারগুলো তৈরি করা হয়েছে, আপনি যেভাবে ফিটিং করেন ফলসাতে এভাবে বসায় রাখেন, এগুলো গিজারের মধ্যে যদি কয়েলের মধ্যে সবসময় যদি পানি থাকে তাহলে কিন্তু এই গিজার এগুলো কয়েল কখনো নষ্ট হবে না। কিন্তু এই রেস্টুরেন্ট এই কয়েলগুলো কিন্তু অনেকভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ সেটা এই গিজারগুলো ঠিকভাবে ফিটিং করতে পারতেছে না আমাদের দেশে, এবং পানির স্পিড কম থাকে বিভিন্ন কারণে তখন এই কয়েলগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের এই কয়েলগুলো নষ্ট হওয়ার কোনো সিস্টেম নাই, কারণ আমাদেরটা ওই রকম ভাবেই কিন্তু ডিজাইন করা হয়েছে। আপনার বাসায় গিয়ে যখন গিজারটা ফিটিং করবো যেরকম বলতেছে ওই রকম আছে কিনা সেটা আপনি যখন নিজে নিজে দেখতে পারবেন তখনই কিন্তু আপনি বিশ্বাস করতে পারবেন। কারণ আমাদের আমাকে যারা চিনে, যারা আমার কাছ থেকে একবার নিয়েছে, তারা কিন্তু আবার যদি দ্বিতীয়বার যখন গিজার প্রয়োজন হয় তখন কিন্তু আমার কাছ থেকে নেন। আমাদের প্রিমিয়াম গিজারটা কিন্তু সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন। বাজারে কিন্তু এই ধরনের গিজার কিন্তু অনেক পাওয়া যায়, এই সিস্টেমের গিজার। তো দেখা গেছে যে এটা আর এটার সাথে কিন্তু একরকম হবে না, কিন্তু দেখতে উপরে চেহারা দেখলে আপনার কোনো লাভ নাই। আপনি উপরে কি আছে না আছে, উপরে কি বডি, কি প্লাস্টিক বডি না এসএস বডি, কি বডি, ওইগুলো দেখে কিন্তু আপনি গিজার কিনে লাভ নাই।